দেখো এখন ননদ বৌদির কন্টেন্ট ট্রেন্ডিং টপিক, তো সেইটা ছেড়ে কে ভাই অন্য কাউকে নিয়ে টপিক করে, তাই না? কিন্তু কিন্তু আমাদের শ্রাবন্তী, সে আবার আমার কাছ থেকে অন্য কিছু শুনতে চায়। অ্যাকচুয়ালি ম্যাডামের লাইভের পর আমি মোটামুটি একটা ভিডিও করি, তাই এক্সপেক্ট মানুষ করে যে আমি একটা লাইভ করে কিছু, মানে লাইভ থেকে দেখে কিছু একটা ভিডিও করব। আর আমি ছাড়া কেউ তো ম্যাডামকে নিয়ে ভিডিও করে না, তাই না? আমি একমাত্র যে কিনা ম্যাডামকে নিয়ে ভিডিও করি, তাই ম্যাডাম আমাকে এত পছন্দ করে। অ্যাকচুয়ালি নেগেটিভ হোক পজিটিভ হোক, ক্রিটিসাইজ ক্রিটিসাইজটা করতে হয়, না হলে মানুষও মানে ভাবে যে কেউ তো করুক, আমি যে এত কথা বললাম কেউ একটু ক্রিটিসাইজ তো করুক, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক তো কী হয়েছে। আর আমি তো আর ডিসেন্ট হয়ে ছাড়া অন্যভাবে কোনো কন্টেন্ট করি না, তাই জন্য ম্যাডামেরও এক্সপেকটেশান রয়েছে আর শ্রাবন্তীরও এক্সপেকটেশান রয়েছে। তো হ্যাঁ হ্যাঁ করবো, একদমই করবো। অ্যাকচুয়ালি সকালবেলা করে ব্লগিং ছাড়ছি, তারপর থেকে ব্লগিংয়ের জন্য ভিডিও ছোটো ছোটো ফুটেজ তুলতে হচ্ছে, তারপরে বিকালবেলা গিয়ে একটা ভিডিও করছি, তারপরে আর একটা ভিডিও করতে হবে, আর একটা ভিডিও করতে হবে, মোট চারটে ভিডিও করতে গেলে একটু টাফ হয়ে যায়, বুঝেছো তো? তো যাই হোক, সেটা তো আমি আমার নিজের জন্যই করছি, তোমাদের জন্য তো ডেফিনেটলি করছি না, নিজের সময় দিয়ে দিয়েই করছি। কিন্তু যেহেতু ব্লগিংটা সকালবেলা করে দিচ্ছি বলে সেহেতু এই ভিডিওগুলো করতে আমার দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ভাট না বকে চলে যাই কন্টেন্টের ভিতরে। তো ম্যাডাম কালকের একটা লাইভ করেছে, যেই লাইভটায় আমার যে কন্টেন্টগুলো ছিল সেই কন্টেন্টগুলোর উপরে ফোকাস করে উনি কাজ করেছে, কিন্তু জগা খিচুড়ি করে দিয়েছে। আমি কি বলেছি উনি কি শুনেছে আমি বুঝতে পারছি না, বা হয়তো উনি আমার দু তিনটে ভিডিও একসাথে দেখে সেটা নিয়ে ভুলভাল কথা বলে ফেললো। প্রথম কথা হচ্ছে, কে আমায় বলেছে যে মানসিক রোগের ডাক্তার দেখালেই সে পাগল? আমি তো উল্টে বলেছি সবার করা উচিত, ডাক্তার দেখানো উচিত, মানসিক সুস্থতার জন্য, মানসিক হেলথ ঠিক রাখবার জন্যে ডাক্তার দেখানো উচিত। আর আমি কখনো বলিনি যে ওটা ট্র্যাপ, পাগল প্রতিপন্ন করাটা ট্র্যাপ, বা মানসিক ডাক্তার দেখিয়ে সেই প্রেসক্রাইব নিয়ে আপনারা পাগল প্রতিপন্ন করে ছেলে দেবেন না, এটা কোনো কথা বলিনি। কি যে দেখেন আর কি যে বলেন আমি বুঝে পাই না। আমি বলেছিলাম কাস্টাডি কেসটা তো একটা ট্র্যাপ, তাই তো ম্যাডাম আপনি নিজেই স্বীকার করলেন। সেটা থেকে ঘুরে গেলেন একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বললেন যে মানসিক যে ডাক্তার দেখাতে বলেছি সেই মানসিক ডাক্তার দেখানো, তারপরে সেই প্রেসক্রিপশান দেখলে পাগল হলে তারপরে আপনি মানে ছেলে তাহলে পাবে না, এই জন্য এরকমভাবে করতে হচ্ছে। একদম না, আমি একদমই এই কথাটা বলিনি। আমি বলেছি কাস্টাডি কেসটা মানে যদি ও করে ওটা একটা ট্র্যাপ। ব্যাপারটা বুঝতে হবে, মানে আপনি বুঝেও না বুঝেছেন নাকি চারটে ভিডিও দেখে একসাথে কন্টেন্ট করতে গিয়ে ভুল বলেছেন। অ্যাকচুয়ালি সঙ্গে সঙ্গে করতে হয়, সদ্য সদ্য, নাহলে দেরি হয়ে যায় আর একটু অন্যরকম হয়ে যায়। তো এবার আপনি তো সত্যি কথা বলতে সবার ভিডিও দেখেন না, আমার ভিডিও দেখলেও যে পুরোটা দেখেন এরকমও নয়। আবার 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 আর একটা ব্যাপার আছে, কিছু কিছু জায়গায় আপনার বুইনরা আপনাকে যেরকম যেরকম পাঠায় সেগুলো দেখে আপনি কন্টেন্ট করেন, মানে লাইভে এসে বলেন, তার জন্য একটু জগা খিচুড়ি হয়ে গেছে। আর আর একটা কথা আপনি তো নিজেই বললেন, আবারও বললেন, যেই না কাস্টাডি কেস করতো দেন অ্যান্ড then আমরা অন্যরকমভাবে অন্য জিনিস সাজিয়ে ফেলতাম, ঠিক আছে। আবার এটাও বললেন যদি ও দেখার জন্য দেখার জন্য কিছু অ্যাপ্লাই করতো, আপনি বলছেন ও দেখার জন্য কিছু অ্যাপ্লাই করেনি, ও শুধুমাত্র সার্চ ওয়ারেন্ট বের করে বাচ্চাটাকে নিয়ে যাওয়ার কথা ভেবেছিল। যাই হোক, ও কাস্টাডি কেস করেনি, ও দেখার জন্য অ্যাপ্লাই করেনি, ভেরি গুড। এবার আপনি বলছেন যদি দেখার জন্য অ্যাপ্লাই করতো তাহলে সেটার জন্য আমরা আবার চ্যালেঞ্জ করতাম। দেখুন, তাহলে আপনি করতে বলছেন আবার চ্যালেঞ্জ করতেন, তাহলে করতে বলে কী লাভ আছে? বারবার ধরেন পোক করছেন, এটা করো ওটা করো সেটা করো, এটা করেনি ওটা করেনি সেটা করেনি, আবার বলছেন চ্যালেঞ্জ করতেন। তাহলে ওরা যদি একটা জিনিস করে আর আপনারা যদি চ্যালেঞ্জ করেন তাহলে তো হবে না। তাই জন্য ওরাও বুঝেছে যে এইভাবে করলে আপনি চ্যালেঞ্জ করবেন, ওইভাবে করলে আপনি চ্যালেঞ্জ করবেন, মানে আপনি আপনার মানে লিগাল টিম দিয়ে, তাহলে তো সেই একই হলো, থোর বড়ি খাড়া থাড়া বড়ি থোর। তো এগুলো সবই তো ট্র্যাপ। তার মানে আপনি করতে বলছেন অথচ চ্যালেঞ্জ করবেন, তাহলে ট্র্যাপই, তাই না? আর আপনি কি বলছেন যে কেউ যদি দেখার জন্য মানে অ্যাপ্লাই করে সবাই দেখতে পাবে, একটা পাগলিও যদি চায় দেখতে পাবে, আবার যদি যেরকম মানে কেউ যদি অন্য কাজ করে তারাও দেখতে পাবে, সেটা তো আমিও জানি, পাগলিও দেখতে পাবে অন্য কেউ দেখতে পাবে। শুধু শুধু একমাত্র বেড রিডেন এবং মাথা একেবারে খারাপ হয়ে গেছে, এই দুটো যদি প্রুফ হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার কাস্টাডি সে পাবে না। যে সে যদি নিজেই শয্যাশয়ী হয়ে থাকে তাহলে বাচ্চাকে দেখবে কি করে, সেই ক্ষেত্রে পাবে না। আর যদি তার মানে এমন উন্মাদ হয়ে যায় যে তার কোনো সেন্সই নেই, তাহলে সে কি করে বাচ্চা দেখবে, সে বা মানে বাচ্চাকে টেক কেয়ার করবে। তো সেই জন্য তার জন্য দেখতে পাবে না এরকম কিছু নেই, সেক্ষেত্রে কাস্টাডি কেসটা তাদের ফরে যাবে না এটা। আর আপনি যে চারিদিকে গোজা মিলে সোজা করে রেখেছেন এটা তো ক্লিয়ার, আপনি তো ওই জন্যই বলছেন একবার কাস্টাডি কেস করো, একবার দেখতে চাও, আবার বারবার বলছেন কাস্টাডি কেস করলে আমরা এটা করব, দেখার জন্য হলে আমরা চ্যালেঞ্জ করব। সবই যদি আপনারা করবেন তার এগেনস্টে, তাহলে আবার বলছেন কেন? ঠিক আছে, ওইটাকে ট্র্যাপ বলেছি আমি, একবারও বলিনি মানসিক ডাক্তার দেখানোর কথাটা বলছেন ওটা ট্র্যাপ বা মানসিক ডাক্তার দেখালেই সে পাগল প্রতিপন্ন হবে না, এগুলো আমি সবই জানি, আপনি জগা খিচুড়ি করে ফেলেছেন। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে।
কথাটা হচ্ছে আমি আপনাকে বলেছিলাম এত রুনা রুনা করছেন, এটাতে আপনার যারা ভিউয়ার্স তারা এসে লিখছে কেন ওকে বেশি ফুটেজ দিচ্ছেন, কেন রুনা রুনা করছেন, কেন রুনা লাইফস্টাইলকে ভালো হোক খারাপ হোক বলছেন, এইটা বলেছি। আমি আপনাকে রুনা রুনা করতে বারণ করিনি। আমার নাম নিয়ে যদি চোদ্দবার আপনি লাইভে বলেন আমার তো ভালোই লাগবে, বলতে পারেন কলারটা একটু উঁচুই হবে, কিন্তু আপনার ভিউয়ার্সরা আপনাকে সেটা পছন্দ করছে না, তাই আপনার কথা ভেবে আমি বললাম শুধু শুধু আমার নাম বলছেন সেটা খারাপ লাগছে ওদের, কি দরকার আছে বাপু, এটা বলতে চেয়েছিলাম, ঠিক আছে? যাই হোক, আপনি আবার বললাম না, মানে আপনি আসলে ব্যস্ত লোক তো, আপনি যখন কন্টেন্ট করেন তখন সবটা রিভাইজ করে আসতে পারেন না। আর কন্টেন্টটা যেটা ট্র্যাপের কন্টেন্টটা দেখলাম আমি, সেটা অনেক দিন আগে করে ফেলেছি, আপনি গুলিয়ে ফেলেছেন। <laughs> সেটাই, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, মানে আপনার পিছন পিছন আপনাকে মানে পড়তে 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 খানিকটা আপনার আদব কায়দা, আজ আপনার একটু পলিটিক্স, এগুলো আমি একটু একটু ধরতে পারছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আপনি তো ওই লাইভ করেন, লাইভে যেটুকুনি আপনাকে দেখি বা কিছু, যদি সামনে থেকে আমি আপনাকে দেখতাম এবং ওয়াচ করতাম চব্বিশ ঘন্টা যেটা বলে, তাহলে আপনার পুরো জিস্ট, মানে আপনার মেন্টালি মেন্টালিটিটা কি, সেই জিস্টটা আমি পুরোপুরি এসে থরলি বলতে পারতাম। এটা আমি ভালো করতে পারি। কোনো মানুষকে যদি আমি ওয়াচ করার চেষ্টা করি এবং ওয়াচ করে যদি মনে করি যে একটা জিস্ট বের করেও করতে পারি, কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ আমি তো আপনার কাছে কাছে ঘুরতে পারছি না। এক যদি আপনার বডিগার্ড হয়ে ঘুরতুম তাহলে আলাদা ব্যাপার ছিল, সেটা তো নয়। কিন্তু এই দূর থেকে ওই এক ঘন্টা লাইভ করেন দুদিন তিন দিন ছাড়া, তাতে যেটুকুনি বুঝতে পেরেছি, যেটুকুনি আপনার কথা শুনে বারবার রিটেক করে ভিডিও দেখে বুঝতে পেরেছি, সেটা দেখে এই কথাগুলো বলি। তো যাই হোক, আর একটা কথা আপনি বলছেন যে আমি নতুন নতুন টপিক নিয়ে আসি, না সেটা কথা নয়। নতুন নতুন যে কোনো জিনিস উদ্ভব হলে কন্ট্রোভার্সি, সেটা দেখে আমি কথা বলতে আসি, তো সেটা নতুন কোনো টপিক না, এখানেই ঘোরাফেরা করে, সেখান থেকে যেটা কপ করে তুলে নেওয়া সেটা আমি তুলে কথা বলি। আচ্ছা, বাই the way, আপনি বলছেন যে ওভার কনফিডেন্ট না, অনেক ভুল, অবশ্যই অনেক ভুল। আমি বলেছি অ্যাটিটিউড, ওটা আমার ভালো লেগেছে। ওভার কনফিডেন্স আমি কখনো বলিনি ভালো লেগেছে, আমি বলেছি কোথাও একটা টিনুর অ্যাটিটিউড আছে এবং আপনারও আছে, ঠিক আছে। আর অ্যাটিটিউড থাকা মেয়েদেরকে আমার আমার পছন্দ হয়, জানি না কেন, ঠিক আছে, হয়তো আমারও একটু আছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হ্যাঁ, ও তো ওভার কনফিডেন্ট হয়ে অনেক ভুল করেছে, এটা তো আমিও মানি। আর ভুল করেছে বলেই তো ও সাফার করছে, খেসারত দিচ্ছে, এটাও তো মানতে হবে। আর ওর ভুল করার বয়স, এটাও মানতে হবে। পঁচিশ বছরে আমার আপনার মতো ম্যাচুরিটি ওর ডেভেলপ করবে না। আর আমি আপনি যতটা মানুষ দেখেছি, যতটা মিশেছি, যতটা নিজেদের কেরিয়ারে যত লোকের সঙ্গে মিশেছি, তাতে আমরা যেভাবে মানুষ চিনতে পারবো, টিনুর থেকে সেই এক্সপেকটেশন করাটাই তো ভুল। টিনু কটা লোকের সঙ্গে মিশেছে? টিনু তো তার ফ্যামিলিতে আঠেরো বছর বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, তো পাড়া গায়ে যেটুকুনি মিশেছে, তারপরে তার বৈবাহিক জীবন শ্বশুর শাশুড়ি বরের মধ্যে সীমাবদ্ধ ছিল, বাচ্চা হওয়ার পর বাচ্চা, তারপরে তো ওইভাবে লাইফ করছে। তো মানুষ চিনবে কি করে? মানুষের সঙ্গে মিশলে মানুষ চিনবে। আনাড়ি বলে একটা সিনেমা হয়েছিল করিশ্মা কাপুরের, যেখানে তিনটে ছেলে মানে একটাই বোন আর কি, তো সেইখানে সে আতুপুতু করে মানুষ হয়েছিল বলে, মানে সেইভাবে কারোর সঙ্গে মেশেনি বলে বাড়ির যে চাকর তাকেই পছন্দ করে ফেলেছিল, তাকেই বিয়ে করেছে। তার কারণ কি? তাকে মিশতে দেয়নি, কোনো ছেলের সঙ্গে মিশতে দেয়নি, কোনো কারোর সঙ্গে মিশতে দেয়নি, ঠেকে শেখেনি, তাই তার কাছে ওই চাকরের ব্যাপারটাই ভালো লেগেছিলো, কেয়ারিং যে ব্যাপারটা। চাকর যে নিজে মানে কেয়ারিং করার জন্যই তাকে রাখা হয়েছে সেটা তো সে বোঝেনি, ওই কেয়ারিং অত ভালোবাসা এইটাই ও ভালো লেগে গেছে। তো এরকম ব্যাপার। তো টিনুর ক্ষেত্রেও সেটা, ও মেশেইনি, না মিশলে না মানুষ চিনলে কি করে বুঝবে? তার জন্য ভুল হওয়াটা খুব স্বাভাবিক। আর আমি এটাও জানি যে আমরা এখানে যারা আছি তাদের অনেকেই চব্বিশ পঁচিশ বছরে অনেক রকম ভুল করেছে জীবনে, লাইফে। তা আমি বলিনি যে সবাই পরকীয়া করেছে বা অন্য কিছু করেছে, কিন্তু ভুল করেছে। তো ভুল তো মানুষ করবেই, ভুল থেকেই মানুষ তার শিক্ষা নিয়ে আবার নতুন করে শুরু করবে। তো টিনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। আর যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে তাই আমাদের কাছে সেই জিনিসটা খুব তাড়াতাড়ি চলে এসেছে, এর বাইরে অন্য কিছু নয়। আচ্ছা, বাই the way, আপনি একজনের কথা বলেছিলেন, বলছিলেন রত্নাদি, তিনি কান্নাকাটি করছে, সেখানে আপনি বললেন যে আমাদের ভিউয়ার্সদের মানসিক হেলথের কথা বলছিলেন, একদম ঠিক বলেছেন। কিন্তু আমি একটা কথা বলি, সেই সকল ভিউয়ার্স যারা মেন্টালি উইক, মেন্টালি নিতে পারে না, কেঁদে কেটে ফেলে, ঝামেলা করে ফেলে, তারা ভাই কন্ট্রোভার্সি দেখে কেন? কন্ট্রোভার্সি তো হচপচে জিনিস এবং এখানে টেনশন মাঝে মধ্যেই আসবে। সেই সব ভিউয়ার্সরা কেন কন্ট্রোভার্সি দেখে? বেরিয়ে যাক এই জোন থেকে, বেরিয়ে যাক, ব্লগিং দেখুক, মাথা ঠান্ডা রাখুক, ঢুকে পড়ুক, আর কিছু দেখার দরকার নেই তো। আমি ইউটিউব দেখতে এসেছি কেন? আমি ইউটিউব দেখতে এসেছি আমার এন্টারটেনের জন্য। তাহলে আমার যদি ব্লগিং দেখে ভালো লাগে আমি ব্লগিং দেখব। তারপর ব্লগারদের নিয়ে কে কোথায় কি কন্ট্রোভার্সি করছে, ওনার সব জায়গায় যাওয়ার কি দরকার আছে বলুন তো? এই বয়সে কোনো প্রয়োজন আছে? নেই। বাট উনি সব জায়গায় সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারে এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, আর নানা রকম ভুলভ্রান্তি ওনার চোখে পড়ছে এবং সেগুলো দেখে ওনার টেনশন হচ্ছে, কান্নাকাটি করে ফেলছে। দরকার আছে? কোনো দরকার আছে? হ্যাঁ, এটা তো উনি বুঝতে পারছেন যে ব্লগাররা টুপিবাজি করে, সব ব্লগাররা সব ব্লগাররা টুপিবাজি করে, কারণ টুপিবাজি না করলে ওরা ব্লগিং চালাতে পারবে না, সবটা সত্য কথা বললে ওরা চালাতে পারবে না। ওই আমাদের মতো তাহলে ব্লগার হবে আর কি, খেয়েছি উঠেছি ঘুমিয়েছি এই। তো যদি মানে ব্লগিং করে বেশ লাখ লাখ টাকা ইনকাম করতে হয় তাহলে টুপিবাজি কাণ্ড, এবং সেটা সব জায়গায়। তা সেইটা উনি বোঝেননি? উনি তো নিশ্চয়ই বুঝেছেন। তাহলে মানসিক হেলথ যদি ওনার ভালো রাখতে হয় তাহলে সেই রকম ব্লগারদের দেখতে হবে যেসব ব্লগারদের নিয়ে এত কন্ট্রোভার্সি হয় না বা এরকম করে না, বা যেসব ব্লগারদের মধ্যে মিথ্যে কম আছে, তো ওগুলো ও দেখুন না, মানসিক হেলথ ঠিক হয়ে যাবে। সেগুলোর দায়িত্ব অন্য কেউ নেবে না।
ভিউয়ার্সদের ওইভাবে মানসিক হেলথ ঠিক রাখার দায়িত্ব তো কি অন্য লোক দেবে, মানে ব্লগাররা নেবে? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা তো ছেড়েই দিন, তারা নিজেদের স্বার্থে কন্টেন্ট করে এবং সেখানেও কথা কার কি মানসিক হেলথ অমুক তমুক এত কথায় তারা যাবে না। তারা ভাই একটা ভিডিও দেখবে, চপাত করে বসে পড়বে, ভিডিও করবে, যদি তোমাদের ভালো লাগে ভাই দেখো, না ভালো লাগে কেটে পড়ো। আর সব থেকে বড় কথা আমার মনে হচ্ছে আমি বলছি তো কন্ট্রোভার্সি দেখলে মানসিক হেলথ নষ্ট হবে। যারা কন্ট্রোভার্সি সহ্য করতে পারে না, লিভ ইট, কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে যান, এটা আমার মনে হয়। এটা ওনার জন্য বলা হলো। আচ্ছা, উনি আমারও কিন্তু ভিউয়ার্স, মাঝে মধ্যে আমাকেও এসে কমেন্ট টমেন্ট করে, কিন্তু আমার মনে হয় যে মানসিক হেলথ, আমার মানসিক হেলথ মানে আমি সুস্থ থাকবো, এটা কার উপর নির্ভর করবে? অন্য লোকের উপরে না আমার উপরে? আপনি অন্য সবার কথা বলছেন, ওদের কথা তো ভাববে না কেউ, নিজের কথা নিজেকে ভাবতে ভাবতে হবে। তো ওনাকে তো বুঝতে হবে যে আমার মেন মানসিক হেলথ কিসে ভালো থাকবে, তাহলে উনি তো সেটা বুঝে করবেন, নাকি আপনি ক্রিয়েটারদের বলতে পারেন ক্রিয়েটাররা থোড়াই এদের কথা ভাববে? যাই হোক, এটা গেল। আচ্ছা, বাই the way, আপনি আমার ওই ট্র্যাপ ছিল যে ব্যাপারটা, সেখানে আপনার বোনদের কথা ছিল, সেইটাকে আপনি সিম্পলি অ্যাভয়েড করে চলে গেলেন, ঠিক আছে? তারা যে কল রেকর্ড ছাড়ছিল, তারা যে বাজে বাজে কথা বলছে, সেগুলো সিম্পলি অ্যাভয়েড করে চলে গেলেন। এইটা কিন্তু দারুণ পলিসি। আপনি শুধু আমাকে ফোকাস করছেন, কিন্তু আমার কথার মধ্যে এতগুলো আছে কন্টেন্ট, তার মধ্যে আপনি একটা ধরছেন, সেটা নিয়ে কথা বলছেন, বাদ বাকি সবগুলোকে ডিলিট মেরে দিচ্ছেন। সেটা কি করে হয় বলুন তো ম্যাডাম? ব্যাপারটা একটু অন্যরকম হয়ে গেল না? যাই হোক, আপনি কাউকে শাসন করবেন আর সে তা আপনার কথা শুনবে, আমি এই এক্সপেকটেশনে বিলিভ করি না, ঠিক আছে? যে যার এখানে স্বতন্ত্র ক্রিয়েটার, তারা তাদের মতো করে চলবে। হ্যাঁ, আপনাকে তেল লাগায় দিদিভাই দিদিভাই করে, সেটা তার পিছনে তার হিডেন ইন্টারেস্ট থাকতে পারে, আমার সেটা নিয়ে মাথা ব্যথা নেই। বাট আপনি যখন বলবেন তাহলে আপনাকে তো পুরোটা ফোকাস করতে হবে। শুধু আপনি রুনাকে ফোকাস করবেন আর রুনার একটা কথা নিয়ে তার ঘাড়ে উদরপিণ্ডি বুদর ঘাড়ে দিয়ে আপনি যদি লাইভ করেন তাহলে সেটা কীরকম হয়, ঠিক আছে? আচ্ছা, এইবার আপনি বলছেন যে শিক্ষা, আরে ভাই শিক্ষা শিক্ষা সব মানুষকে সমৃদ্ধ করে, আর শিক্ষা যার নেই সে কিছুই মানে করতে পারে না, ঠিক আছে? শিক্ষা সব মানুষকে সমৃদ্ধ করে, সেটা যে কোনো ব্লগারের ক্ষেত্রে হোক, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে প্রযোজ্য। যাই হোক, এবার কথাটা হচ্ছে যে আপনি আরও একটা জিনিস বললেন, সেটা হচ্ছে বললেন যে কন্টেন্টের জন্য কে কোথায় বাগে গেছে, কে কোথায় আরাম খেতে গেছে, সেটা কোনো ব্যাপার না, এ তো সবাই চায় কন্ট্রোভার্সি করতে। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমিও সেটাই বলছি, ব্লগাররা চায় ইচ্ছে করে করে কন্ট্রোভার্সি ছুটতে, আর এটাতে এটা প্রমাণ হয় না এর সাথে এ আছে ওর সাথে এ আছে, যতক্ষণ না যার সঙ্গে আছে সে প্রমাণটা দিচ্ছে। তো এক্ষেত্রে যে প্রমাণ দেবে সেটাই হবে। হ্যাঁ, প্রমাণ না করলে তো মুখের কথার কোনো ভ্যালু নেই। বাট আমরা যেগুলো দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি করবার সময় কন্ট্রোভার্সিয়াল চোখে, সেগুলো তো বলবো, সে কন্ট্রোভার্সি ছুড়লে আমরা কন্টেন্ট করব, এটাই বক্তব্য, সে খোকা হোক আর টিনু হোক। আর আপনি আমার আমার পুরো ভিডিও সবার সব ভিডিও তো দেখেন না, তার জন্যই মুশকিল হয়ে যায়। আমি টিনুকে যেগুলো বলার ডেফিনেটলি বলেছি, যেগুলো ভুল করেছে সেগুলো বলেছি, একশো বার বলেছি যেখানে যেখানে ওর ভুল হচ্ছে, ঠিক আছে? আর এটা তো ঠিক, ও যে কমিউনিটি পোস্টটা দিয়েছিল সেটা তো অতিরিক্ত কনফিডেন্ট হয়ে দিয়েছিল, যেটার ফলই তো ও ভুগছে আজকের। ও ওভার কনফিডেন্ট ছিল ওর ওই ফোকলার সম্বন্ধে, যেটা তো সম্পূর্ণ ভুল। একটা মানুষ অন্য একটা মানুষকে দুদিন চিনলো, দুদিন মিশলো, তাতেই তার প্রতি যদি কনফিডেন্ট হয় তাহলে তো মুশকিল। আমরা পঁচিশ বছর ঘর করেও কোনো মানুষের প্রতি সেই লেভেলের কনফিডেন্ট হতে পারি না, কারণ আমি তো অতটা বুঝছি না, অতটা বুঝছি না, তার সঙ্গে তো চব্বিশ ঘন্টা সে আমার কাছে বসে নেই। আর একটা মানুষের সমস্ত কিছু বোঝা যায় না যদি সে একটা হিডেন পার্সন হয়, তো সেই জায়গা থেকে কি করে ও বোঝে? তা ওখানে তো ও ওভার কনফিডেন্ট হয়েই ভুল করেছে, আর ওই ভুল করেছে বলেই তো সবাই সেই সুযোগটা কাজে লাগাচ্ছে, এটা তো বাস্তব, ঠিক আছে? আর আপনি যে আপনার ক্লায়েন্টের জন্য কতটা কতটা করছেন সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি সব দিক দিয়ে বেঁধে দিচ্ছেন, মানে কি বলুন তো, ওই যে বাঁধ, এটা আমি আগেও বলেছিলাম, ওরা যেই দিকেই যায় আপনি একটা করে বাঁধ দিয়ে দেন, মানে সেই জিনিসটা করতে দেবেন না, সোজা আঙুলে ঘিটা তুলতে দেবেন না। তার জন্য ওদের মানে কি বলবো, লিগাল টিমের অসুবিধা হয়ে যাচ্ছে। ওরা যেই পথেই যাচ্ছে আপনি সেই পথেই বাদ দিচ্ছেন আর কি, যে না এটা এরকম, এটা এরকম। আমার ছেলেও মানে মাঝে মধ্যে বলে যে শুধু আর কি টাইম টাইম নেওয়ার জন্য কিছু কিছু গিয়ে আর কি প্রসিড হয়, মানে যারা ধরো সবে সবে লয়ার হয়েছে তারা কিছু পাক না পাক ওই বেলের জন্য আবেদন করার জন্য মানে ডেট শুধু পোস্টপন করে, বিচারপতির কাছে যায় আর ডেট শুধু নেয় আর কি, এই ডেটটা নয় আবার পরের ডেট, আবার পরের ডেট, ইচ্ছা করে ডেট নেয়। তো ওই ব্যাপারটা তো ওই ছোট ছোট যারা সবে লয়ার রয়েছে তারাও বোঝে যে কীভাবে পোস্টপন করাতে হয়। আর আপনি এতদিন ধরে মার্কেটে খেলছেন আর আপনি এগুলো পারবেন না, এটা কি কখনো হয়? এটা একদমই হয় না। তাই সেটা আমি খুব ভালোই বুঝতে পারি। যাই হোক, সে আপনি আপনার ক্লায়েন্টের জন্য লড়বেন, এটাই স্বাভাবিক, পয়সা নিয়েছেন লড়বার জন্যই তো। আর আপনি আপনার কাছে এখন এটা জেদ, লড়কে লেঙ্গা হিন্দুস্তান ব্যাপারটা, সে আপনি করছেন, ভালো করছেন। আর টিনার লিগাল টিমের কি ক্ষমতা কি কি তাদের প্রমাণ করতে হবে, প্রমাণ না করলে কে কেউ ভাই কারোর ক্ষমতা নিয়ে জাহির করলেও কোনো লাভ নেই, মুখে বকালবাজি কোনো দাম নেই, কাজ করতে হবে। যেই ক্লায়েন্টের হয়েই কাজ করো, সেই ক্লায়েন্টের হয়ে কাজ করতে গেলে তোমাকে তোমার মতো কাজ করতে হবে। আর আপনি তো নিজেই স্বীকার করলেন যে তার লিগাল টিমের অ্যাডভাইজারই ডুবিয়েছে। হ্যাঁ, পার্সোনাল কোনো একটা মেয়ের পার্সোনাল কোনো জিনিস যদি জানিও বা ভুল ভুল জিনিস করেছে, সেটাও যদি ওপেন করে দিই, ওপেন সব কিছু হয়ে যায়, তাহলে এই মুশকিলটা হবে। তো আমি তো সেটা বুঝতে পারি যে আমার নিজের লিগাল টিমের লোকেরাই যদি আমার সাথে বিট্রেমি করে তাহলে আর কিছু করার নেই। সেটা টিনাও হয়তো এখন বুঝতে পেরেছে, কিন্তু বুঝতে পেরে হয়তো ও কোনো নতুন প্রসেসিং নিচ্ছে না, কারণ ও হচ্ছে একটা ল্যাদ মার্কা আর কি, একটু ওর চলতে আঠেরো বছর মাস সময় লাগে, এটা প্রবলেম। যাই হোক, সবার ভুলেতেই আজকের এই খেসারতটা টিনা দিচ্ছে, এবং সেক্ষেত্রে টিনারও অনেক কিছু ভুল আছে, সেটা হচ্ছে অন্য লোককে বিলিভ বেশি করে ফেলেছে এবং তার সম্বন্ধে বিশাল কনফিডেন্ট। সে নিজের দাদা মানে হচ্ছে লিগাল টিমের অ্যাডভাইজার, সেই দাদা নিয়ে কমিউনিটি পোস্ট দেওয়া বলো, আর হচ্ছে তোমার আমাদের ফোকলাকে নিয়ে কমিউনিটি পোস্ট, দুবারই তো কমিউনিটি পোস্ট দিয়ে লেকচার বাজিটা মেরেছিল, আর দুজনেই ওকে ফুস করে ফুস করে দিয়েছে। তাই নিজের প্রতি কনফিডেন্ট থাকা ভালো, অন্য লোককে নিয়ে কনফিডেন্ট দেখালে এরকম মায়ের ড্যাশ হয়ে যাবে, ঠিক আছে, ভোগ ভোগ ভোগে। আর আর একটা কথা কি বললেন, আর অন্য লোকের কথা বললেন তারা কি করছে, আমি সত্যি কথা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিছু নেই। তবে হ্যাঁ, এটা কথা বলতে পারি যে মানসিক হেলথ শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটার বা ভিউয়ার্সদের দেখতে হবে তা না। এই যে আপনার প্রচুর অ্যাংজাইটি, আপনাকেও মেডিটেশন করতে হবে, আপনাকেও দরকার পড়লে মানসিক ডাক্তার দেখাতে হবে যে ভাই আমার কেন এত অ্যাংজাইটি, আমার কি হাই প্রেশার রয়েছে তার জন্য, নাকি আমি এত চাপ নিতে পারছি না। কারণ আপনারও তো আর বয়সটা নেহাতি খুব বেশি নয়, তো এই বয়সে এত অ্যাংজাইটি, এত কেন লাউড আপনি, সেটা আপনাকেও তো দেখাতে হবে। কারণ কি হয়েছে, হ্যাঁ আমিও লাউড ছিলাম একটা সময়, প্রচুর লাউড ছিলাম মানে আমার পার্সোনাল লাইফে, কিন্তু এখন বুঝেছি যে অ্যাকচুয়ালি অত লাউডনেসের কোনো দরকার নেই, কারণ যে যেটা করার সে সেটা করবে। আমি যত লাউডনেস দেখাবো সে বুঝতে পারবে যে আমি বেশি তার ব্যাপারে মাতামাতি করছি, এই আর কি। তাই জন্য লাউডনেস কম, নিজের কথাটা ভাবতে হবে, নিজে কিসে ভালো থাকবে, নিজের শরীর কিসে ভালো লাগবে সেটা দেখতে হবে। আর বাদ বাকি সবার কথাই মোটামুটি বলে দিলাম কি হলো না হলো। আর হ্যাঁ, একটা কথা বাই the way, এই আমাদের সীমাদির ব্যাপারে আপনি বলছেন যে ভাই বোনের সম্পর্ক আর ঠিক ঠিক হয়ে যাবে, আজকে না হয় কালকের মিল হয়ে যাবে, ওর বাবার সঙ্গে তো কথা বলে হ্যাঁ না তেনা অনেক কিছু। দেখুন ওদের বাড়িতে যে <laughs> বাবার সাথে কথা বললে কি হবে, আসল লোকের সঙ্গে তো কথা হয় না। আর যতখানি অপমান করার আপনার ক্লায়েন্ট কিন্তু সীমাদিকে অপমান করেছে, ঠিক আছে, পাতানো দিদি করলো, সম্পর্ক স্থাপন করলো, আর তারপরে তাকে রেসপেক্টটা না দিলে সেটা তো খারাপ, আর সেটা দেয়নি, একটা সময় সেটা দেয়নি। আপনি যতই যাই বলুন, সেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট এই জায়গায় খুবই বাজে বিহেভিয়ার করেছে। কারোর সঙ্গে যদি সম্পর্ক তৈরি করো না করো আলাদা কথা, তৈরি করার পরে যদি তার সঙ্গে পেঁয়াজের কিমা করি, অমুক করি তমুক করি, তার মানে তাকে অপমান করা হচ্ছে। আর অপমান করার পরে সেটা যদি মেনে নিয়ে সীমাদি ভাবে যে আমার ভাই ঠিক আছে, কোনো ব্যাপার নয়। কিন্তু আমি মনে করি আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমাকে অপমান করার রাইটস আমি কাউকে দিইনি, এটা কিন্তু মাথায় রাখবেন, মানে এটা আমার নিজের বক্তব্য। আর সেই জায়গা থেকে আপনার ক্লায়েন্ট সীমাদিকে যথেষ্ট পরিমাণ অপমান করেছে, লাইভে বসে কুচোকিমা করে কথা বলে যথেষ্ট অপমান করেছে। এরপর সীমাদি সেই ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে তার সঙ্গে আবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে ভাই বোনের সম্পর্ক করবে কি করবে না সেটা তার ব্যাপার। তবে আমি যতদূর সীমাদিকে চিনেছি, তার পার্সোনালিটি বুঝেছি, হুম একটু চাপ আছে। আপনি যেটা বললেন আবার মিল হয়ে যাবে, একটু চাপ আছে, মানে সীমাদি হ্যাঁ হ্যাঁ করে করতে যাবে, একটু চাপ আছে আমার মনে হয়, কারণ উনিও একটু পার্সোনালিটি হোল্ড করেন, ঠিক আছে, এটা আমার ধারণা। এবার বাদ বাকি ভগবান জানে, ভগবান ভরসা। এবার ওদের স্বার্থে আবার মিল হতে পারে, যদি স্বার্থ থাকে আবার মিল হতে পারে। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে আমি এই যে ভিডিওটা করলাম তার পরিপ্রেক্ষিতে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজাবে। টাটা।